আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র দুইটা ডিম আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার ঝটপট এবং ইউনিক একটি বিকেলের নাস্তার Recipe তৈরি করে দেখাবো। প্রতিদিন বিকেলে একই রকম নাস্তা তৈরি না করে আজকের ইউনিক এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুটি সেদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সেদ্ধ ডিম দুটি একটি মিক্সিং বলে গ্রেট করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিম দুটিকে কাঁটা চামচ দিয়ে কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। দুইটি ডিমই আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন, 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণ গাজর কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে সবশেষে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন এইখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে খুব ভালো করে চেপে দিচ্ছি। তারপর এইভাবে লম্বা করে চেপে একটি ফিঙ্গারের শেপ দিয়ে নাস্তাটি তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরো একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়েই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এইবার গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, নাহলে বাইরের অংশ পুড়ে যাবে কিন্তু ভেতরে ভালো করে কুক হবে না। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন কত অল্প সময়ে আমি ঝটপট ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে নিয়েছি।
করে দিবেন। আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ডিম আর পেঁয়াজ দিয়ে খুবই সহজ উপায়ে এবং অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার পেঁয়াজের চপ Recipe তৈরি করে দেখাচ্ছি। এটি তৈরি করা খুবই সহজ, আর যেহেতু অল্প উপকরণে তৈরি করা যায় তাই যে কোনো সময় ঝটপট কোনো ঝামেলা ছাড়াই অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে চায়ের আড্ডায় আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুটি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এইবার প্রথমে একটি ডিমকে আমি ছুরি দিয়ে এইভাবে গোল করে সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে দেখুন, আমার ডিমটার একটা স্লাইস ঠিক এমন হয়েছে। একইভাবে অন্য ডিমটিও আমি কেটে নিচ্ছি। একটু পাতলা করে কাটলে আপনারা এটাকে 6 ভাগও করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার দুটো ডিমই কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এইবার অন্য একটি মিক্সিং বলে আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে আপনারা এখানে টেস্টি মশলা ব্যবহার করতে পারবেন। তো সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে প্রায় 1/4 কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বেসন না থাকলে ময়দা ব্যবহার করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় বেসন দিলে নাস্তাটি খুব বেশি মজার হবে। এরপর এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়ো দিলে নাস্তাটা অনেকটা ক্রিস্পি হবে। এবার সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলেই দেখতে পাবেন একটি আঠালো মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা ধুয়ে দু হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। তারপর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিচ্ছি। খুব ভালো করে চেপে এক হাতের তালুতে নিয়ে এইভাবে চ্যাপটা করে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কিছুটা পাতলা করেই চ্যাপটা করে নিতে হবে। তারপর ডিমের একটি স্লাইস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে সব পাশ থেকে ডিমটাকে খুব ভালো করে মুড়ে একটি গোলাকার চপের শেপ দিয়ে নাস্তাটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন না কাজটি আমি কিভাবে করছি। আপনারা চাইলে ডিমটাকে লম্বা করেও কেটে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু চপটাও লম্বাই হবে। এবার হাত দিয়ে খুব সুন্দর করে চেপে এটাকে পাতলা করে গোল চপের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন একটি নাস্তা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। তারপর নাস্তাগুলোকে ভেজে নেব। চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল কিছুটা গরম হয়ে গেলে এবার নাস্তাগুলোকে একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এই নাস্তাটা কিন্তু বাহিরে অনেকটা ক্রিস্পি এবং ভেতরে খুবই মজার হবে।
দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, তারপর একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকে তেল থেকে তুলে প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। হঠাৎ অতিথি আপ্যায়নে কিংবা বাচ্চাদের Tiffin এ কোনো ঝামেলা ছাড়াই একদমই অল্প উপকরণে এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখবেন বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। এখন একটি নাস্তা আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাটি বাইরে যেমন ক্রিস্পি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের Recipe ডিম আর ময়দা দিয়ে খুবই মজার এবং সহজ উপায়ে তৈরি মুচমুচে একটি বিকেলের স্ন্যাক্স Recipe. আপনারা যারা রেগুলার বিকেলের নাস্তা তৈরি করে থাকেন তারা আজকের এই ভিন্নধর্মী নাস্তাটি তৈরি করে দেখবেন, বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। রেসিপিটি তৈরি করা যেমন সহজ, সময়ও লাগে খুবই কম। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে তেল ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি ক্রিস্পি এবং মুচমুচে হবে। যখন দেখবেন ময়দা হাত দিয়ে এভাবে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করে তারপর মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার খুবই সফট একটি ডো তৈরি করা হয়ে গিয়েছে। আর এই ডোয়ের উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। মিডিয়াম হিটে পেঁয়াজ কুচি কিছুটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন পানি কিছুটা শুকিয়ে গিয়েছে এবং তেল ভেসে উঠেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তারপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। এবার কিছুক্ষণ অপেক্ষা করে ডিমটাকে এভাবে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। ডিমগুলোকে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে।
আপনারা চাইলে এই পর্যায়ে এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিতে পারবেন, তবে না থাকলে না দিলেও চলবে। তো দেখতেই পাচ্ছেন আমার পুর তৈরি করা হয়ে গিয়েছে। এখন ফিরে আসলাম 20 মিনিট পর, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়দার ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখন এটাকে আরো কিছুক্ষণ মথে নিচ্ছি, তারপর একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে এভাবে লম্বা রোলের মতো করে নিচ্ছি, তারপর সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ লেচি নিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। তারপর উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে টিয়ে মোটামুটি ভারী একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু রেগুলার রুটির থেকে কিছুটা ভারী হবে, আপনারা একটু ভারী করে রুটিটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার রুটির পুরুত্ব ঠিক এমন হয়েছে। এখন এর উপর তৈরি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি। ডিমের পুর পুরো রুটিতে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে এভাবে ফোল্ড করে সুন্দর রোল তৈরি করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একটু টাইট করে রোলটা তৈরি করতে, তা না হলে পুর বেরিয়ে আসতে পারে। এই পর্যায়ে এর সাইডের এই অংশে আমি পানি লাগিয়ে নিচ্ছি, পরবর্তীতে ভাজার সময় এটা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমার রোল তৈরি করা হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে এক পাশ থেকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এই যে দেখুন এভাবে আমি পুরো রোলটাই কেটে নিয়েছি। এখন এইখান থেকে একটি নাস্তা নিয়ে এভাবে হাত দিয়ে হালকা করে চেপে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা হালকা করে চেপে এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি মিক্সিং বলে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে আর এর ঘনত্ব ঠিক এমন হয়েছে। এখন নাস্তাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। সেজন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার তৈরি করে রাখা নাস্তাগুলোকে প্রথমে এই ময়দার ব্যাটারে খুব ভালো করে ডিপ করে নিচ্ছি। তারপর ব্যাটার থেকে তুলে এই গরম তেলে দিয়ে দিচ্ছি। এইভাবেই প্রত্যেকটি নাস্তা আমি ব্যাটারে ডিপ করে এরপর গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটু ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেব।
এরপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন কত অল্প সময়ে ঝটপট একটি ভীষণ মজার নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের Tiffin এর জন্য ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পেঁয়াজ আর ডিম দিয়ে খুবই মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তার Recipe শেয়ার করছি। চাইলেই যে কেউ এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নিতে পারবে, আর উপকরণগুলো একদমই ঘরোয়া। সামনে আমাদের পবিত্র মাহে রমজান, আমরা ডালের বড়ার বদলে এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবো কোনো ঝামেলা ছাড়াই। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি কিছুটা চিকন করেই কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, কোয়ার্টার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর কোয়ার্টার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। চাট মশলা দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এতে করে নাস্তাটির কালার সুন্দর আসবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে খুব ভালো করে কচলে পেঁয়াজটাকে সবকিছুর সাথে মিশিয়ে নিতে হবে, এতে পেঁয়াজও কিছুটা নরম হয়ে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। আপনারা চাইলে এখানে শুধুমাত্র বেসন দিয়েও নাস্তাটা তৈরি করতে পারবেন, আর এটা কিন্তু তৈরি করলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি এবং মুচমুচে থাকবে। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এইবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশালেই দেখতে পাবেন একটি আঠালো মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখন এইখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি পাকোড়া শেপ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিই। চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন একে একে গরম তেলে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। এটা দেখতে পাচ্ছেন আমার সবগুলো নাস্তা দেওয়া হয়ে গিয়েছে। নিচের পাশ হয়ে গেলে এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। কিছুটা সময় নিয়ে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি।
একইভাবে বাকি নাস্তাগুলোকেও আমি ভেজে তুলে নিচ্ছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একদমই অল্প সময়ে কিন্তু আমরা ঝটপট একটি মজাদার পেঁয়াজের পাকোড়া তৈরি করে নিয়েছি। এটাকে আপনারা চাইলে পেঁয়াজও বলতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।